শেষ পর্যায়ে শেখ হাসিনার সাথে তাদেরকে মিটিংয়ে বসানোর জন্য চাপ দেওয়া হয়েছিল, যেটা তারা অ্যাভয়েড করতে সক্ষম হয়েছিলেন। গোয়েন্দা সংস্থা এবং সরকারের চাপে তাদের ইচ্ছামতো স্টেটমেন্ট না দেওয়ার কারণে নাহিদ ইসলামকে অপহরণ করে আয়নাঘরে বন্দি রেখে তার উপর যে নির্মম নির্যাতন চালানো হয় সেটার বর্ণনা তিনি দিয়েছেন। কিভাবে তাকে রাস্তার মধ্যে জলসিঁড়ি প্রজেক্টের ওখানে ফেলে দেওয়া হয় সে বর্ণনা তিনি দিয়েছেন। এবং বিশেষ করে সতেরো আঠারো জুলাই উনিশে জুলাই যে নির্মম হত্যাযজ্ঞ হয়েছে সেগুলোর বর্ণনা তিনি দিয়েছেন। সর্বশেষে তেসরা আগস্ট শহীদ মিনারে যে ছাত্র জমায়েত হয়েছিল, গণ গণজমায়েত হয়েছিল, সেখানে তার বক্তৃতা দেওয়ার কথা তিনি বলেছেন। এবং শেষ পর্যন্ত পাঁচই আগস্টের যে কর্মসূচি, বিশেষ করে চৌঠা আগস্ট রাত্রে তারা সারা দেশ থেকে লং মার্চ টু ঢাকা কর্মসূচি যেটা ঘোষণা করেন, সেই ব্যাপারটা তারা কেন করতে বাধ্য হয়েছিলেন সেই প্রেক্ষাপটটা তিনি বর্ণনা করেছেন। এবং শেষ পর্যন্ত শেখ হাসিনা পালিয়ে যাওয়া, অন্তর্বর্তী সরকার গঠনের যে প্রক্রিয়া, এই পর্যন্ত একজন প্রত্যক্ষদর্শী, একজন মূল সমন্বয়ক, একজন ভুক্তভোগী ভিকটিম হিসেবে তিনি যা কিছু বলেছেন সেটা এই মামলার প্রেক্ষাপট প্রতিষ্ঠার জন্য, এই মামলার বিষয়বস্তুর মধ্যে আসামিদের কোথায় কি ভূমিকা ছিল সেই বিষয়গুলো তিনি অত্যন্ত স্পষ্ট করে তুলে ধরেছেন। সেগুলো এই মামলা প্রমাণের ক্ষেত্রে অবশ্যই অসম্ভব রকমের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ তিনি ছিলেন ফোর ফ্রন্টের যোদ্ধা। তো আশা করছি এরপর ওনার বক্তব্যের পরে আমরা আমাদের টেকনিক্যাল একজন এক্সপার্ট আছেন এবং আইও আছেন, হয়তো এর বাইরে ম্যাক্সিমাম আমরা চিন্তা করে দেখবো, আমরা ফাইনাল ডিসিশন নেব। হয়তো আরও একজন সাক্ষী বাড়তেও পারে, বাট এটা আমরা এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি এবং তার মধ্য দিয়েই এটার আমরা আশা করছি যে সমাপ্তির দিকে যাবে।
মানে আরো তিনজন।
আমরা সংখ্যা বলছি না, আমরা সংখ্যা বলছি না, এখন আমাদের সাক্ষী আসলে টেকনিক্যাল এক্সপার্ট ছাড়া খুব বাকি নাই বলে আমরা বলতে পারছি।
নাহিদ ইসলামের জের তো আজকেই হবে।
হ্যাঁ, আজকে নাহিদ ইসলামের জেরা হবে। যদি রাষ্ট্র নিয়োজিত যে আইনজীবী, স্টেট ডিফেন্স লয়ার, তিনি যদি তার জেরা সম্পন্ন করতে পারেন তাহলে আজকেই ওনারটা শেষ হয়ে যেতে পারে। অসম্পূর্ণ থাকলে যেভাবে কন্টিনিউ করে সেভাবে করবে। Thank you.
ইদানিং প্রশ্ন কম করতেছি কিন্তু আমরা।